আজকে সকালবেলাতেই ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি। আসলে বাবুই আজকে আমাকে ডেকে তুলেছে। ভোরবেলাতেই ও ঘুম থেকে উঠে মাকে ডাকাডাকি করছিল। প্রতিদিনই করে, তবুও আজকে বেশিই করছিল। তো বলছিল যে মা চলো ফুল কুড়াবো, তাই ওর ডাকেই কিন্তু আমি উঠে পড়েছি। আর সকালটা একবারে কিন্তু মিষ্টি ছিল। বাইরে বেরিয়ে দেখি মানে একেবারে চারদিকে শিউলি ফুলে ছেয়ে গেছে। তো আমি আর আমার বাবু ছেলে মানে দুজনে মিলেই কিন্তু কতগুলো শিউলি ফুল কুড়িয়ে আনলাম। তো সত্যি বলতে শীতের সকালে কিন্তু এই রকম কাজ করলে মনটা প্রথমেই ফ্রেশ হয়ে যায়। আর তাছাড়া সকালে উঠলে একটা ভালো দিক আছে, তো কাজগুলো অনেক দ্রুত হয়ে যায়। তাই ভেবেছি আজ থেকে চেষ্টা করব সকাল সকাল সব গাছ গুছিয়ে নিতে। আর ফুল কুড়িয়ে এসে দেখি মানে হাতটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তো মনে পড়লো কালকে রাত্রিবেলায় তো আমার দুটো শাঁখা, একটা পুরনো আর একটা একদম নতুন, তো জলে ভিজিয়ে রেখেছিলাম একটু সার্ফ জলে। তো নতুনটা আমি বাইরে কোথাও বেরোলে পরি, আর পুরনোটা বাড়িতে সবসময় পরে থাকি। তাই আজকে ভাবলাম দুটোই একটু ভালোভাবে পরিষ্কার করব। তো দেখো এখন বসে পড়েছি আমি শাঁখা পরিষ্কার করতে। তার আগে অবশ্য সকালের বাসি কাজ সব সেরে নিয়েছি। তো তারপরে সব কিছু সেরে নিয়ে এখন সময়টা একটু নিজের জিনিসগুলো গুছিয়ে নেব আর কি। তো সত্যি বলতে এই ছোট ছোট কাজগুলোই কিন্তু মনটাকে অনেকটা শান্ত করে। আর নিজের হাতে নিজের জিনিস পরিষ্কার করা, সকালে ফুল কুড়িয়ে ঘর সাজানো, ঠাকুর পুজো করা, তো এইরকম কিন্তু একটা সকাল পেলে প্রত্যেক দিন দিনটা খুব সুন্দরভাবে কাটবে। আমার মনে হয় মাঝে মধ্যে বাচ্চাদের চাহিদা ইচ্ছাগুলোকেও একটু গুরুত্ব দেওয়া খুব দরকার। সব সময় শুধু বকা, নিয়ম, বাধা, তো এগুলো দিয়ে সন্তানদের বোঝানো যায় না। একটা সময়ের পর ওদের সঙ্গে কিন্তু একদম বন্ধুর মতো আচরণ করতে শেখা উচিত। আমি নিজের ছেলেকে মানুষ করার সময় এটা খুব ভালোভাবে বুঝেছি। যদি কখনো দেখি ওর কোনো ভুল হয়েছে, আমি সঙ্গে সঙ্গে বকাবকি করি না, কারণ তখন ওর মন গরম থাকে, আমারও রাগ থাকতে পারে। এতে কথা থেকে কথা বাড়ে, অযথা তর্ক বিতর্ক হয়ে যায়। বরং আমি অপেক্ষা করি ও শান্ত হলে তখন আমি ওর সাথে শান্তভাবে কথা বলি, বোঝানোর চেষ্টা করি আর যে কোথায় ভুলটা হয়েছে। এতে ও মন খুলে কথা বলতে পারে আর ওর ভেতরের চিন্তাগুলো আমি ভালোভাবে বুঝতে পারি। তো আমার কাছে মনে হয় যদি আমার বাচ্চাদের প্রতিটা কাজে, প্রতিটা ইচ্ছেতে বাধা দিই, তাহলে ওরা আমাদের থেকে দূরে সরে যাবে। তো আমাদের প্রতি একটা অসন্তুষ্টি ওদের জন্মায়। তাই আমি চেষ্টা করি ওর খেয়াল রাখতে, ওর ছোট ছোট চাওয়া পাওয়া, আগ্রহ, ভালো লাগা সব কিছুর দিকেই আমি কিন্তু নজর দিই।
আর সত্যি কথা বলতে যখন আমরা ওদের বুঝি তখন ওরাও কিন্তু আমাদের বোঝার চেষ্টা করে। ওরা আমাদের সাথে ফ্রেন্ডলি হয়ে যায়, আমাদেরকে একদম বন্ধু মনে করতে শুরু করে। তখন সম্পর্কটা আরও কড়া নিয়মের নয়, বরং ভালোবাসা আর বোঝাপড়ার মধ্যে তৈরি হয়। তো এইভাবেই আমি আমার ছেলেকে বড় করছি, বন্ধুর মতো, সঙ্গীর মতো। আমি ওর ওপর অযথা কোনো বাধা দিই না, ওর কথা মন দিয়ে শুনি আর ওর মতামতকে গুরুত্ব দিই। তো আর সত্যি কথা বলতে এই পদ্ধতিতে আমি অনেকটাই ভালো ফল পেয়েছি। তো বাচ্চাদের মানুষ করা মানে শুধু শাসন নয়, তাদের বোঝা, ভালোবাসা আর তাদের পাশে থাকা। আমি সেইভাবেই চেষ্টা করি, তো করছি আমার ছেলেকে মানুষ করতে। আমি যেটা শেয়ার করলাম তোমাদের সাথে সেটা কিন্তু আমার একান্তই ব্যক্তিগত কিছু কথা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকি কথা পরে হবে। তো চলো এখন তোমাদের সাথে একটা ছোট্ট ইন্ট্রো আমি শেয়ার করে নিই। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমি সুমি, আমার আরও একটি ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। তো তোমরা প্রতিদিনের মতোই আমার এই ছোট্ট ভিডিওটি দেখো এবং আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে গিয়ে থাকে অবশ্যই তোমাদের কমেন্ট রেখে যেও আর অবশ্যই একটা ছোট্ট লাইক করে দিও। তো চলো প্রতিদিনের মতোই আজকের ভিডিওটিও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে আমার খুব সকাল সকাল ওঠার কিন্তু আরও একটা কারণ রয়েছে। বাড়িতে কিন্তু আজকে কিছু গেস্ট আসার কথা আছে, তাই কি বলতো আমি আগের দিন রাত্রিবেলায় না তরকারি কুটনোগুলো সব কেটে রেখে দিয়েছিলাম। আর আগের দিন দেখবে কাটাকুটি করে রাখলে কিন্তু পরের দিন রান্না করতে এতটা সুবিধা হয়। আমি কিন্তু এই পুজোর কটা দিন এই রকমভাবেই কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট করেছিলাম। মানে আগের দিন রাত্রিবেলায় সমস্ত তরকারিগুলো কেটে রেখে দিতাম, তো সকাল সকাল উঠেই কিন্তু আগে রান্নাটা শুরু করে দিতাম। আর রান্নাটা যেই কমপ্লিট হয়ে যেত অমনি কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়তাম। তো এইভাবেই কিন্তু পুজোর 4টে দিন আমরা চালিয়ে নিয়েছি। তো আজকেও কিন্তু আমি দেখো কালকে রাত্রে তরকারিগুলো কাটা ছিল, তো সকালবেলায় উঠে বাসি কাজ টাজ যা ছিল একটু ঘরগুলো ডাস্টিং করে নতুন বেড কভার পেতে দিয়েছি প্রত্যেকটা বেডে। তারপর ঘরগুলো একটু মোছামুছি করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাটা সকাল সকাল আজকে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল জানো, কারণ ওই যে বললাম কিছুটা কাজ আগিয়ে রেখে দিয়েছিলাম কালকে রাত্রি থেকে।
আর কালকে তোমাদের দাদা ভাই কিছু মানে মাছ আনিয়ে রেখেছিল, এই যে দেখতে পাচ্ছ বড় কাটা মাছ আনিয়েছিলাম। তো মাছগুলো আজকে ভালো করে একটু ঝোল বানিয়ে নেব, যেহেতু আমাদের যে গেস্টগুলো আসবে তো তারা তো নিরামিষ খাবে। তো আজকে হচ্ছে দেখো নিরামিষ খায় অবশ্য, তো সোমবার তো। আর আমি এখানে করেছিলাম যে তাদের জন্য লাস্টে একটু মাছ করে নিয়েছিলাম, যদি তারা মাছ খায় তো মাছ দেবো, নয়তো কিন্তু আমাদের জন্যই আর কি। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি আজকে। প্রথমেই দেখো মাছের ঝোলটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে রয়েছে একটু চাটনি করেছিলাম, পেন খেজুর, আপেল, টমেটো সব কিছু মিক্সড করে। আর এখানে দেখো খুব সুন্দর করে পটলগুলো কেটে কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে রয়েছে যেহেতু নিরামিষ তাই একটু পোস্ত করেছিলাম, আলু পোস্ত। তো নিরামিষে কিন্তু পোস্তটা থাকলে আর কিছুই চাই না, তাই না? আমার তো খুব ভালোই লাগে। আর এদিকে একটু মাছ তরকারি করেছিলাম। আর রয়েছে তোমার এমনি দোকান থেকে আনিয়েছিলাম দই, মিষ্টি, তারপরে এখানে একটু মুগের ডাল। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তারপরেই একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে ওই সন্ধেবেলা নাগাদ। তো গেস্টদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তো তারা যখন চলে গিয়েছিলো আর কি, তো বিকেলের দিকে কিন্তু ওরা সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গিয়েছিলো। তারপরে দেখো আমি বাবুকে নিয়ে একটু টিউশনে গিয়েছিলাম, আর টিউশন থেকে আসার পর এখন কিন্তু ছাদের উপরে জামাগুলো তুলে নিচ্ছি। আর এখন দেখো আকাশটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কেন এতটা পরিমাণে সন্ধে লাগবো লাগবো আর কি। মানে সব কাজ সামলে উঠতে জামা কাপড়গুলো তুলতে অনেকটাই কিন্তু সন্ধে লেগে গিয়েছিল। তারপরে আবার গাছগুলো একটু করে জল দিয়ে দিলাম। সামনেই তো শীতকাল আসছে, তো শীতকালের সিজনের তো ফুল গাছগুলো এবার একটু মানে লাগাতে হবে। দেখি কবে আবার একটু নার্সারি যাব, তো নতুন নতুন কিছু গাছ নিয়ে এসে আবার এই মানে টবগুলোতে লাগাবো আর কি। আর এমনিতেও কিন্তু আমার গাঁদা গাছ আছে, তো গাঁদা গাছ আর কিনবো না, ভাবছি কয়েকটা অন্যরকম সিজনাল গাছগুলো লাগাবো। তার আগে ছাদটা একটু পরিষ্কারও করতে হবে, তো পরিষ্কার না করলে আবার গাছ লাগালে কিন্তু গাছগুলো একটুও ভালো থাকবে না, তাই ছাদটা তার আগে একটু পরিষ্কারও করে নেব ভাবছি। আর কি বলতো, আমি কিন্তু না শাড়ি পরতে খুব ভালোবাসি। তো এমনিতেও কিন্তু আমি ভাবি যে মা, কাকিমা এরা কি করে শাড়ি পরে সব কাজটা সামলায়, কি সুন্দর ম্যানেজ করে। তো আমরা তো এখনকার দিনের মেয়েরা তো শাড়ি পরা খুব একটা ছেড়েই দিয়েছি, ধরো সব সময় নাইটি, তারপরে অন্যান্য যে ড্রেসগুলো আছে সেগুলো পরেই আমরা অভ্যস্ত। তো শাড়ি পরে কাজ করতে এখন আমার কিন্তু খুব কমফোর্টেবল হয় না। আগে পারতাম জানো তো, বিয়ের পর প্রথম প্রথম শাড়ি পরে আমি খুব কাজ করতে পারতাম। তো এখন নাইটি পরে এমনই অভ্যাস হয়ে গিয়েছে যে শাড়ি পরে যে কোনো কাজ করতে খুব একটা অসুবিধা হয়। তাই বেশিক্ষণ না, টিউশনি থেকে আসার পর যদিও ধরো আধ ঘন্টা এক ঘন্টা মতো পরে থাকি, তো রাতের দিকে কিন্তু আমি আবারও শাড়িটা চেঞ্জ করে নিই।
মানে কাজ ধরো করতে পারি না তাও একটা না, খুব একটা না, মানে কাজ করতে পারি কিন্তু একটু বেশি টাইম লেগে যায়, দৌড় ঝেঁপে কাজগুলো না শাড়ি পরে অতটাও তাড়াতাড়ি কমপ্লিট করা যায় না আর কি। সেই জন্যই আর কি মানে শাড়িটা পরি বাইরে গেলে কোথাও পরি, তারপরে তাছাড়া বাড়িতে কিন্তু সবসময় আমি মানে ওই নাইটি পরতেই অভ্যস্ত। তো চলো সমস্ত জামা কাপড় কিন্তু দেখো ভাঁজ করে নিয়েছি, তো এগুলো আমি এখন নিচে গিয়ে সব রেখে দেবো। আর তোমাদের সাথে তো ভিডিওটা আর বড় করছি না, তো আজকে এখান থেকেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খুব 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 হ্যাপি থেকো। তো চলো টাটা।